জিন্দেগিতে ঈদের নামাজও পড়ে না, এই লোক জান্নাতুল ফেরদাউস চায়।
নামাজও পড়ে না, এই লোক জান্নাতুল ফেরদাউস চায়।
কথা কয় না বাড়ি, কথা কয় না গা। জান্নাতুল ফেরদাউস চাচ্ছে কে?
জান্নাতুল ফেরদাউস চাচ্ছে কে?
যাই একদিন ঈদের নামাজ পড়ে না, যাই ঘুষ খাচ্ছে, সুদ খাচ্ছে, এরা চাচ্ছে আটটা জান্নাতের দরজা আল্লাহ তুই খুলে দে, ইচ্ছা মতো ঢুকবি।
যাই একদিন ঈদের নামাজ যাই ঘুষ খাচ্ছে, সুদ খাচ্ছে, এরা চাচ্ছে আটটা জান্নাতের দরজা আল্লাহ তুই খুলে দে, ইচ্ছা মতো ঢুকবি।
কথা বলেন বারে।
কথা বলেন বারে।
তাহলে
তাহলে
আশা তো কারু কম না, কম না।
আশা তো কারু কম না, কম না।
আশা অনেক বড়, কিন্তু কাজ অনেক ছোট।
আশা অনেক বড়, কিন্তু কাজ অনেক ছোট।
কি ছোট? আমি বক্তৃতা দিলে যে সবাই জান্নাতে যাবেন তা নয়, আমি শুধু একটু ইশারা দেব।
আমি বক্তৃতা দিলে যে সবাই জান্নাতে যাবেন তা নয়, আমি শুধু একটু ইশারা দেব।
আমরা এই পৃথিবীতে জন্মেছি আল্লাহর গোলামি করার জন্য, কথা ঠিক কিনা?
আমরা এই পৃথিবীতে জন্মেছি আল্লাহর গোলামি করার জন্য, কথা ঠিক কিনা?
প্রশ্ন আসে কেন গোলামি করব?
প্রশ্ন আসে কেন গোলামি করব?
প্রশ্ন আসে না?
প্রশ্ন আসে।
আল্লাহ বলছেন
আল্লাহ বলছেন,
ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি মানব এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র একমাত্র ওনলি আমার গোলামি করার জন্য।
আমি মানব এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র এক গোলামি করার।
এখন আমাকে প্রশ্ন, আল্লাহ কেন করব গোলামি?
এখন আমাকে প্রশ্ন, আল্লাহ কেন করব গোলামি?
প্রশ্ন হতে পারে না।
প্রশ্ন হতে পারে না।
প্রশ্ন হলো কেন গোলামি করব?
প্রশ্ন হলো কেন গোলামি করব?
তখন আল্লাহ বলছেন এই জন্যই তোমরা গোলামি করবে, তুমি যদি গোলামির ভেতর দাখিল হতে পারো তাহলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
তখন আল্লাহ বলছেন এই জন্যই তোমরা গোলামি করবে, তুমি যদি গোলামির ভেতর দাখিল হতে পারো তাহলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহু আকবার।
আল্লাহ
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি
ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হক্কি বাশীরাও ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা إلى الله بإذنه وسراجا منيرا.
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد.
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد.
সবাই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
সবাই জবান খুলে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজিম, বিসমিল্লাহির
রাজিম। বিসমিল্লাহির
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহুম্মা।
আল্লাহুম্মা।
এ বাবা, এই ভলিউম দাতারা ই কোনে কেস গেলে সবাদ লিয়ে মাইক পাগলের লাগান।
পাগলের লাগা।
ওয়া আলা আলে সাইয়্যিদিনা।
আলে সাইয়্যিদিনা।
নমরুদ মরিল মশার কামড়ে, ফেরাউন মরে নীল দরিয়ায়, সাদ্দাত বানালো সোনার বেহেশত, দেখার সুযোগ দিল না। আল্লাহুম্মা ওয়া আলা আলে সাইয়্যিদিনা। আমরা সবাই গুনাহগার উম্মত, নবী আপনাই মোরা চিনলাম না, সেই কারণে রোজ হাসরে আমাদের ভুলবেন না। আল্লাহুম্মা ওয়া আলা আলে সাইয়্যিদিনা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আয় আল্লাহ তাআলা, আশেকপুর শাহপাড়া বাইতুল হামদ জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে বসে শত শত ইমানদার নর নারীকে নিয়ে কয়েকবার দরুদ সালাম পাঠ করে আপনার শাহী দরবারে হাত তুলেছি।
আয় আল্লাহ তাআলা, আশেকপুর শাহপাড়া বাইতুল হামদ জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলে বসে শত শত ইমানদার নর নারীকে নিয়ে কয়েকবার দরুদ সালাম পাঠ করে আপনার শাহী দরবারে হাত তুলেছি।
মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন।
মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন।
আয় আল্লাহ তাআলা, এই মসজিদ যারা কায়েম করেছেন, মাহফিলের যারা আয়োজন করেছেন, আমরা যারা কোরআন শোনার জন্য দূর দারাজ থেকে এসেছি, আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছি, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন।
আয় আল্লাহ তাআলা, এই মসজিদ যারা কায়েম করেছেন, মাহফিলের যারা আয়োজন করেছেন, আমরা যারা কোরআন শোনার জন্য দূর দারাজ থেকে এসেছি, আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছি, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন।
আয় আল্লাহ তাআলা, এই আশিকপুর সহ চতুর্দিক থেকে যতগুলি গ্রামের মানুষ কোরআনের মহব্বতে মাহফিলে হাজির হয়েছেন, সেই সেই গ্রামের মাটির নিচে যত মুমিন মুমিনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, আল্লাহ সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন।
আয় আল্লাহ তাআলা, এই আশিকপুর সহ চতুর্দিক থেকে যতগুলি গ্রামের মানুষ কোরআনের মহব্বতে মাহফিলে হাজির হয়েছেন, সেই সেই গ্রামের মাটির নিচে যত মুমিন মুমিনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, আল্লাহ সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন।
রব্বুল আলামিন, 18 কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন।
রব্বুল আলামিন, 18 কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন।
আয় আল্লাহ তাআলা, কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দিয়ে দেন।
আয় আল্লাহ তাআলা, কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দিয়ে দেন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটু জিকির করেন, লা ইলাহা,
একটু জিকির করেন, লা ইলাহা,
জোরে লা ইলাহা,
লা ইলাহা।
সবাই জবান খুলে পড়েন, লা ইলাহা,
সবাই জবান খুলে পড়েন, লা ইলাহা,
লা ইলাহা।
লা ইলাহা।
সময় থাকিতে বান্দ ভেলা, কাজে লাগবে সন্ধ্যা বেলা, অগনি কুণ্ডে বাজাই ডঙ্কা, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা।
সময় থাকিতে বেলা, কাজে লাগবে সন্ধ্যা বেলা, অগনি কুণ্ডে বাজাই ডঙ্কা, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা।
জোরে সবাই জবান খুলে পড়েন, লা ইলাহা।
জোরে সবাই জবান খুলে পড়েন, লা ইলাহা।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে মহান মুনিব আমাদেরকে আশিকপুর শাহপাড়া বাইতুল হাম জামে মসজিদের উন্নয়ন কল্পে ২৫তম অধিবেশনে এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিল ও ইসালে সওয়াবের ময়দানে বসে কোরআন শোনা, জানা এবং বলার তৌফিক দিচ্ছেন যে মুনিব, তার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে মহান মুনিব আমাদেরকে আশিকপুর শাহপাড়া বাইতুল হাম জামে মসজিদের উন্নয়ন কল্পে ২৫তম অধিবেশনে এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিল ও ইসালে সওয়াবের ময়দানে বসে কোরআন শোনা, জানা এবং বলার তৌফিক দিচ্ছেন যে মুনিব, তার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি।
সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হোক।
লাখ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ যে হালে রাখে এর চেয়ে এক ইঞ্চি বেশি থাকা ভালো যাবে না।
আল্লাহ যেহালে রাখে এর চেয়ে এক ইঞ্চি বেশি থাকা ভালো যাবে না।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
কথা বলেন, একটু কথা বলেন।
কথা বলেন, একটু কথা বলেন।
আল্লাহ যেভাবে আমাদেরকে রেখেছেন এক ইঞ্চিও কি এর চেয়ে বেশি ভালো থাকা যাবে?
আল্লাহ যেভাবে আমাদেরকে রেখেছেন এক ইঞ্চিও কি এর চেয়ে বেশি ভালো থাকা যাবে?
পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ মেরুতে যতগুলা লোক আমরা বাস করি, একজন লোকও আল্লাহর কাছে মোনাজাত করে না, আল্লাহ তুমি আমাকে দুঃখে রাখো, কষ্টে রাখো।
পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ মেরুতে যতগুলা লোক আমরা বাস করি, একজন লোকও আল্লাহর কাছে মোনাজাত করে না, আল্লাহ তুমি আমাকে দুঃখে রাখো, কষ্টে রাখো।
কেউ কি বলে?
কেউ কি বলে?
কতক্ষণ বলে না।
কতক্ষণ বলে না।
আবার এমনও মানুষ আছে বা পৃথিবীতে জিন্দিগিতে ঈদের নামাজও পড়ে না, এই লোকও জান্নাতুল ফেরদাউস চায়।
আবার এমনও মানুষ আছে বা পৃথিবীতে জিন্দিগিতে ঈদের নামাজও পড়ে না, এই লোকও জান্নাতুল ফেরদাউস চায়।
কথা কয় না বাড়ি, কথা কয় না গা।
কথা কয় না বাড়ি, কথা কয় না।
জান্নাতুল ফেরদাউস চাচ্ছে কে?
জান্নাতুল ফেরদাউস চাচ্ছে কে?
যাই একদিন ঈদের নামাজ পড়ে না, যাই ঘুষ খাচ্ছে, সুদ খাচ্ছে, এরা চাচ্ছে আটটা জান্নাতের দরজা আল্লাহ তুই খুলে দে, ইচ্ছা মতো ঢুক তুই।
যাই একদিন ঈদের নামাজ যাই ঘুষ খাচ্ছে, সুদ খাচ্ছে, এরা চাচ্ছে আটটা জান্নাতের দরজা আল্লাহ তুই খুলে দে, ইচ্ছা মতো ঢুক তুই।
কথা বলেন বারে।
কথা বলেন বারে।
তাহলে
তাহলে
আশা তো কারু কম না, কম না।
আশা তো কারু কম না, কম না।
আশা অনেক বড়, কিন্তু কাজ অনেক ছোট।
আশা অনেক বড়, কিন্তু কাজ অনেক ছোট।
কি ছোট? আমি বক্তৃতা দিলে যে সবাই জান্নাতে যাবেন তা নয়, আমি শুধু একটু ইশারা দেব।
আমি বক্তৃতা দিলে যে সবাই জান্নাতে যাবেন তা নয়, আমি শুধু একটু ইশারা দেব।
আমরা এই পৃথিবীতে জন্মেছি আল্লাহর গোলামি করার জন্য, কথা ঠিক কিনা?
আমরা এই পৃথিবীতে জন্মেছি আল্লাহর গোলামি করার জন্য। কথা ঠিক কিনা?
প্রশ্ন আসে কেন গোলামি করব?
প্রশ্ন আসে কেন গোলামি করব?
প্রশ্ন আসে না?
প্রশ্ন আসে না?
আল্লাহ বলছেন
আল্লাহ বলছেন
ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি মানব এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র, একমাত্র, ওনলি আমার গোলামি করার জন্য।
আমি মানব এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র এক গোলামি করার জন্য।
এখন আমাকে প্রশ্ন, আল্লাহ কেন করব গোলামি?
এখন আমাকে প্রশ্ন, আল্লাহ কেন করব গোলামি?
প্রশ্ন হতে পারে না।
প্রশ্ন হতে পারে না।
প্রশ্ন হলো কেন গোলামি করব?
প্রশ্ন হলো কেন গোলামি করব?
তখন আল্লাহ বলছেন এই জন্যই তোমরা গোলামি করবে, তুমি যদি গোলামির ভেতর দাখিল হতে পারো তাহলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
তখন আল্লাহ বলছেন এই জন্যই তোমরা গোলামি করবে, তুমি যদি গোলামির ভেতর দাখিল হতে পারো তাহলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহু আকবার।
আল্লাহ
ইবাদত করার আগে, গোলামি করার আগে আল্লাহ নিজেই রেজাল্ট দিচ্ছেন, তুমি গোলামি করবে জান্নাতে যাবে, গোলামি করবে না জান্নাতে যেতে পারবে না।
ইবাদত করার আগে, গোলামি করার আগে আল্লাহ নিজেই রেজাল্ট দিচ্ছেন, তুমি গোলামি করবে জান্নাতে যাবে, গোলামি করবে না জান্নাতে যেতে
তাহলে এখন আসেন, আমাদের দেশে অনেক গোলামি হচ্ছে।
তাহলে এখন আসেন, আমাদের দেশে অনেক গোলামি হচ্ছে।
আমরা মানুষ যার যার মতো যতটুকু নেক আমল করতেছি, সবাই মনে করতেছি বেহেশত গেছি, তাই না?
আমরা মানুষ যার যার মতো যতটুকু নেক আমল করতেছি সবাই মনে করতেছি বেহেশত গেছি, তাই না?
যারা অফিসার চাকরি করে 10টার থেকে অফিস করতে করতে জোহরের নামাজ পড়বে যাচ্ছে, যা দেখবেন মসজিদের ওটি অজুখানার ও ঢোকার আগে স্যান্ডেল খুলেছে, কোমর সাবরে প্যান্ট পল্টাচ্ছে,
যারা অফিসার চাকরি করে 10টার থেকে অফিস করতে করতে জোহরের নামাজ পড়বে যাচ্ছে, যা দেখবেন মসজিদের ওটি অজুখানা ও ঢোকার আগে স্যান্ডেল খুলেছে, কোমর সামনে প্যান্ট পাল্টাচ্ছে,
পায়জামা পল্টাচ্ছে, পল্টায় না?
পায়জামা পাল্টাচ্ছে, পাল্টায় না?
কতক্ষণ নাকি আপনারা?
কতক্ষণ নাকি আপনারা?
না, আশেকপুরের লোক এগুলা নয়,
না, আশেকপুরের লোক এগুলা নয়,
এগুলা পাবনার লোক।
এগুলা পাবনার লোক।
কতক্ষণ
কতক্ষণ
অফিসার চাকরি করতেছে, কিন্তু অজু করবার কাছে জোহরের আজানের পর অফিসের থেকে বাইরে যা দেখবেন প্রথম কাজ হলো অজু করার আগে প্যান্ট পল্টান।
অফিসার চাকরি করতেছে, কিন্তু অজু করবে কাছে জোহরের আজানের পর অফিসের থেকে বাইরে যা দেখবেন প্রথম কাজ হলো অজু করার আগে প্যান্ট পাল্টান।
কারণ কি, এতক্ষণ অফিসে ছিল, টাকনুর নিচে প্যান্ট পরে পায়জামা পরে, যখনই মসজিদে যাচ্ছে তখন চিন্তা করছে এখন আল্লাহ আমার দিক তাকিয়ে আছে,
কারণ কি, এতক্ষণ অফিসে ছিল, টাকনুর নিচে প্যান্ট পরে পায়জামা পরে, যখনই মসজিদে যাচ্ছে তখন চিন্তা করছে এখন আল্লাহ আমার দিক তাকিয়ে আছে,
টাকনুর নিচে পোশাক পরে তো নামাজ হবে না, এই জন্য অজু করার আগে টাকনু বার করতেছে।
টাকনুর নিচে পোশাক পরে তো নামাজ হবে না, এই জন্য অজু করার আগে কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? তাহলে এই শ্রেণীর লোক বাংলাদেশে কত কোটি আছে?
তাহলে এই শ্রেণীর লোক বাংলাদেশে কত কোটি আছে?
হ্যাঁ, মেলা মানে কি কবার পারেন না 15 কোটি, আচ্ছা 10 কোটিকে কল লিখবি তো।
হ্যাঁ, মেলা মানে কবার পারেন না 15 কোটি, আচ্ছা 10 কোটি কল দিত।
তাহলে 10 কোটি লোক যদি এই পজিশনের থাকে,
তাহলে 10 কোটি লোক যদি এই পজিশনে থাকে,
আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের দিন এই চরিত্রের লোকদেরকে আল্লাহ কোনোদিন রহমতের নজরে দেখবে না।
আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের দিন এই চরিত্রের লোকদেরকে আল্লাহ কোনোদিন রহমতের নজরে দেখবে না।
তাহলে একবারে রেজাল্ট হয়ে গেল 10 কোটি, এরা ডিসকোয়ালিফাই।
তাহলে একবারে রেজাল্ট হয়ে গেল 10 কোটি, এরা ডিসকোয়ালিফাই।
কথা কন,
কথা কন,
কয় কোটি?
কয় কোটি?
এটা সময় লাগলো বাঁচতে।
সময় লাগলো বাঁচতে।
এখন কার কার টাকনুর নিচে কাপড় আছে আপনি গুনে দেখেন।
এখন কার কার টাকনুর নিচে কাপড় আছে আপনি গুনে দেখেন।
কি মাস্তানি তো খুবই খুবই মাস্তানি।
মাস্তানি তো খুবই খুবই মাস্তানি।
লুঙ্গি প্যান্ট পরা যদি টাকনুর নিচে থাকে 10 কোটি চলে গেল।
লুঙ্গি প্যান্ট পরা যদি টাকনুর নিচে থাকে 10 কোটি চলে গেল।
আবার বাংলাদেশে এমন কোন গ্রাম নাই 14 আনা লোক সুদের টাকার সাথে জড়িত নেই।
বাংলাদেশে এমন কোন গ্রাম নাই 14 আনা লোক সুদের টাকার সাথে জড়িত নেই।
হ্যাঁ, কিস্তি তো আছে গরিবের কাছে, গরিব মানুষ কিস্তি নিচ্ছে, সুদের টাকা নিচ্ছে, এদের কোনো দোষ নেই।
হ্যাঁ, কিস্তি তো আছে গরিবের কাছে, গরিব মানুষ কিস্তি নিচ্ছে, সুদের টাকা নিচ্ছে, এদের কোনো দোষ নেই।
দোষ হলো ধনী মানুষ আর রাষ্ট্রশক্তির।
দোষ হলো ধনী মানুষ আর রাষ্ট্রশক্তি।
রাষ্ট্রশক্তির কাছে দায়িত্ব দিয়েছে আল্লাহ, তুমি সুদ হারাম করো, কিন্তু রাষ্ট্রশক্তি সুদ হারাম করলো না।
রাষ্ট্রশক্তির কাছে দায়িত্ব দিয়েছে আল্লাহ, তুমি সুদ হারাম করো, কিন্তু রাষ্ট্রশক্তি সুদ হারাম করলো না।
এখন হারাম না করার কারণে গরিবেরা হাওলাত পাচ্ছে না, পেট বাঁচানোর জন্য, জীবনে ধারণ করার জন্য তারা কিস্তির কাছে যেতে বাধ্য।
এখন হারাম না করার কারণে গরিবেরা হাওলাত পাচ্ছে না, পেট বাঁচানোর জন্য, জীবনে ধারণ করার জন্য তারা কিস্তির কাছে যেতে বাধ্য।
এখন গরিব মানুষ যখন কিস্তি নিচ্ছে, তখন আমাদের মতো বক্তা, হাজি সাহেব, ধনী মানুষ, অফিসার, এরা বলতেছে না ওরা মরিছে মরুক, আমরা তো পিওর, আমাকে তো কিস্তি নেওয়া লাগতেছে না।
এখন গরিব মানুষ যখন কিস্তি নিচ্ছে, তখন আমাদের মতো বক্তা, হাজি সাহেব, ধনী মানুষ, অফিসার, এরা বলছে না ওরা মরুক মরুক, আমরা তো পিওর, আমাকে তো কিস্তি নেওয়া লাগতেছে না।
তখন আল্লাহ জিব্রাইলের ডাক দেয়া বলতেছে, শোনো জিব্রাইল, এই বক্তা, হাজি আর এই ধনী ধনী মানুষ এরা মনে করতেছে আমরা কিস্তি নিইনি, কিন্তু ওরাও কোনো মরতেছে।
তখন আল্লাহ জিব্রাইলের ডাক দিয়ে বলতেছে, শোনো জিব্রাইল, এই বক্তা, হাজি আর এই ধনী ধনী মানুষ এরা মনে করতেছে আমরা কিস্তি নিইনি, ওরাও কিন্তু মরতেছে।
কিভাবে?
কিভাবে?
পল্লী বিদ্যুতের যখন বিল করে না, এই কত কর, পল্লী বিদ্যুতের বিল করছে, এমন কোন মরদ নাই যে বছরের দিনে বা মাসে একবার করে পল্লী বিদ্যুতের বিল বাকি না পড়ানোর লোক নেই।
পল্লী বিদ্যুতের যখন বিল করে না, পল্লী বিদ্যুতের বিল করছে, এমন কোন মরদ নাই যে বছরের দিনে বা মাসে একবার করে পল্লী বিদ্যুতের বিল বাকি না ভরানোর লোক নেই।
এরা কোথায় আমরা সুদ লিনি, গরিব মানুষ মরে মরুক।
এরা কোথাও আমরা সুদ দিইনি, গরিব মানুষ মরে মরে।
যখন বিল বাকি পড়ে, বিলত লেখা আছে মোট বিল পরিশোধের তারিখ, বিলম্ব মাসুল সহ পরিশোধের তারিখ।
যখন বিল বাকি বাড়ে, বিলত লেখা আছে মোট বিল পরিশোধের তারিখ, বিলম্ব মাসুল সহ পরিশোধের তারিখ।
হ্যাঁ, কথা বল। খালি কিস্তি কিস্তিওয়ালার উপর দোষ দিয়ে আমরা বলতেছি আমরা পিওর, কিন্তু পল্লী বিদ্যুতের বিল যখন বাকি পড়ে, পীর সাহেব হলেও ওর ইংলিশে ফাইন ঢুকেছে, ওটি অফিসাররা পল্লী বিদ্যুৎ সমিতি ঢুকেছে ইংলিশে ফাইন, কিন্তু ইংরেজি হলো ফাইন, আরবি হলো রেবা, বাংলা হলো সুদ।
খালি কিস্তি কিস্তিওয়ালার উপর দোষ দিয়ে আমরা বলতেছি আমরা পিওর, কিন্তু পল্লী বিদ্যুতের বিল যখন বাকি পড়ে, পীর সাহেব হলেও ওর ইংলিশে ফাইন ঢুকেছে অফিসাররা। পল্লী বিদ্যুৎ সমিতি ঢুকেছে ইংলিশে ফাইন, ইংরেজি হলো ফাইন, আরবি হলো রেবা, বাংলা হলো সুদ।
কতক্ষণ? তাহলে বক্তারও বাকি বলো বক্তা মলো, হাজির বাকি বলো হাজিও মলো, ধনী মানুষের বাকি বলো ধনীও মলো।
তাহলে বক্তারও বাকি বলো বক্তা বলো, বাকি বলো হাজিও বলো, ধনী মানুষের বাকি বলো ধনীও বলো।
হ্যাঁ, কতক্ষণ কতক্ষণ টাকা বাঁচলো?
বাঁচলো।
আবার যারা জমিওয়ালা লোক, 40 বিঘা 50 বিঘা 100 বিঘা জমি, এরা করছে আমার ধান আছে জমি আছে, এক মাসও বাকি দিই না, খালি সব সময় রানিং বিল।
আবার যারা জমিওয়ালা লোক, 40 বিঘা 50 বিঘা 100 বিঘা জমি, এরা করছে আমার ধান আছে জমি আছে, এক মাসও বাকি দিই না, খালি সব সময় রানিং বিল।
আল্লাহ তখন জিবরাইল কয়, ই আরো বড় মূল রে, যার 40 বিঘা 50 বিঘা জমি, এর কমপক্ষে 20 বছরের খাজনা বাকি আছে।
আল্লাহ তখন জিবরাইল কয়, ই আরো বড় বলো রে, যার 40 বিঘা 50 বিঘা জমি, এক 20 বছরের খাজনা বাকি আছে।
কত কনে গা? এই খাজনা যখন রানিং করবে যায় 20 বছর আগে থেকে হিসাব করে করে আজকে ফেব্রুয়ারির আজ 23 তারিখ, এই পর্যন্ত রানিং করার পর সুদে আসলে তারপরে 24 তারিখ থেকে নিউ ডিজাইনের আবার অঙ্ক করবি।
এই খাজনা যখন রানিং করবে যায় 20 বছর আগে থেকে হিসাব করে করে আজকে ফেব্রুয়ারির আজ 23 তারিখ, এই পর্যন্ত রানিং করার পর সুদে আসলে তারপরে 24 তারিখ থেকে নিউ ডিজাইনের আবার অঙ্ক করবি।
তাহলে যার জমি আছে তাইও সুদ দিল।
তাহলে যার জমি আছে তাই
এখন যারা ঢাকা 150 তলা 200 তলা করে বাড়ি করছে, বিরাট গার্মেন্টসের মালিক, 4-5টা ব্যবসার মালিক, ই করছে না আমরা সুখী, আমাদের জমি নাই, কিস্তি নাই, সুদের কিচ্ছু নাই, আমরা একবারে ছটা দিয়ে ধুয়ে দিচ্ছি।
এখন যারা ঢাকা 150 তলা 200 তলা করে বাড়ি করছে, বিরাট গার্মেন্টসের মালিক, 4-5টা ব্যবসার মালিক, কি করছেন না আমরা সুখী, আমাদের জমি নাই, কিস্তি নাই, সুদের কিচ্ছু নেই, আমরা একবারে ছটা দিয়ে ধুয়ে দিই।
আল্লাহ করছে তুই আরো বলু, কত কয়?
তুই আরো বলু।
এক একটা গার্মেন্টসের মালিক, একটা হার্ডওয়ার্সের দোকানদারের মালিক, একটা ফ্যাক্টরির মালিক, বড় বড় ফার্নিচার, এইগুলির মালিক যা দেখবেন 5 লাখ, 10 লাখ, 20 লাখ, 50 লাখ, 10 কোটি, 500 কোটি পর্যন্ত সুদে ঋণ নিয়ে সিসি লোন করে ব্যবসা করতেছে।
এক একটা গার্মেন্টসের মালিক, একটা হার্ডওয়ার্সের দোকানদারের মালিক, একটা ফ্যাক্টরির মালিক, বড় বড় ফার্নিচার, এইগুলির মালিক যা দেখবেন 5 লাখ, 10 লাখ, 20 লাখ, 50 লাখ, 10 কোটি, 500 কোটি পর্যন্ত সুদে ঋণ নিয়ে সিসি লোন করে ব্যবসা করতেছে।
এই লোকগুলো আবার বছরে বড় হজ করে, আর বছরে রোজার মধ্যে উমরা করে, অন্য মাসে আবার উমরা করে।
এই লোকগুলো আবার বছরে বড় হজ করে, আর বছরে রোজার মধ্যে উমরা করে, অন্য মাসে আবার উমরা করে।
আবার হজরে আসদ চুমা দিয়ে এসে কয় গ্রামের লোক 6 বার চুমা দিছে,
আবার হজরে আসলে চুমা দিয়ে এসে কয় গ্রামের লোক 6 বার চুমা দিয়ে,
কয় কি কয় না?
কয় কি কয় না?
আর আল্লাহ তখন জিবরাইল কয় এর মাথা ঠিক নেই, তুই চুমা দিয়ে আর অহংকার করতেছু, যে টাকা দিয়ে তুই ধনী হচ্ছু আর মহজ করছু, তোর এই টাকা সুদ ভিত্তিক অর্থনীতির, চুমা দিয়ে তোর শান্তি নাই, ওই পাথর যদি তুমি গিলাও খালে হেলি,
আর আল্লাহ তখন জিবরাইল কয় এর মাথা ঠিক নেই, তুই চুমা দিয়ে আর অহংকার করছিস, যে টাকা দিয়ে তুই ধনী হচ্ছু আর মহজ করছু, তোর এই টাকা সুদ ভিত্তিক অর্থনীতি। চুমা দিয়ে তোর শান্তি নাই, ওই পাথর যদি খালি
কতক্ষণ
কতক্ষণ
তাও মাফ হবে না।
তাও মাফ হবে না।
মানুষের হালাল খাদ্য এবাদত সঠিকভাবে আদায় করার এক নম্বর শর্ত হলো সুদ ভিত্তিক অর্থনীতি উৎখাত করা।
মানুষের হালাল খাদ্য এবাদত সঠিকভাবে আদায় করার এক নম্বর শর্ত হলো সুদ ভিত্তিক উৎখাত করা।
এই কথা বলেন, সব বলেন ঠিক কিনা?
এই কথা বলেন, সব বলেন ঠিক কিনা?
না আপনার বেজার হচ্ছেন?
আপনার বেজার হচ্ছেন?
এইরকম দোষে দোষী আমরা সবাই।
এইরকম দোষে দোষী আমরা সবাই।
তাহলে এই লোকগুলো কিয়ামতের দিন কি আল্লাহ চোখ মুজে থাকবি 5 মিনিট, চোখ মুজে থাকে কবে ফেরেশতা সকলিক জান্নাত ঢুকাতো, আমি চোখ মুজেছি এখন।
এই লোকগুলো কিয়ামতের দিন কি আল্লাহ চোখ মুজে থাকবি 5 মিনিট চোখ মুজে থাকে কবে ফেরেশতা সকলে জান্নাতে ঢুকাতো, আমি চোখ মুজেছি এখন।
অত সোজা নয়।
অত সোজা নয়।
সুদের অর্থনীতি দেশে চলিচ্ছে, চুরি চলিচ্ছে, জানা চলিচ্ছে, অন্যায় চলিচ্ছে, সকল কর্মকাণ্ড আল্লাহ রসুল বিরোধী চলছে।
সুদের অর্থনীতি দেশে চলিচ্ছে, চুরি চলিচ্ছে, জানা চলিচ্ছে, অন্যায় চলিচ্ছে, সকল কর্মকাণ্ড আল্লাহ রসুল বিরোধী চলছে।
লটারির মতো একটা কবিরা গুনাহ বগুড়া জেলা চললো, একটা অফিসার একটা মানুষ তো শব্দ করে না।
লটারির মতো একটা কবিরা গুনাহ বগুড়া জেলা চললো, শব্দ করে না।
এই যে বগুড়া জামিল মাদ্রাসা কি ওটা যা দেখেন সিরিয়ালের মুফতি আছে 44 জন, সব মুফতি।
এই যে বগুড়া জামিল মাদ্রাসা ওই যা দেখেন সিরিয়ালের মুফতি আছে 44 জন, সব মুফতি।
কি কত নেতা আছে দেশত, কিন্তু এই যে লটারিগুলো চললো মাথায় নষ্ট মামা।
কত নেতা আছে দেখো, এই যে লটারি গুলো চললো মাথায় নষ্ট মামা।
চলে
চলে
কেন চলে?
কেন চলে? কেন চলে?
নেতা কি কম আছে?
নেতা কি কম আছে?
এমনি ভোটের সময় হ্যান্ডবেলত লেখে উমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, শেষে যা যদি কয় নামাজ পড়ে না একক, তাহলে ওই লোক আর ওই দলত রাখবে না।
এমনি ভোটের সময় অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, শেষে যদি কয় নামাজ পড়ে না একক, তাহলে ওই লোক দলত রাখবে না।
মিয়া, এই পৃথিবী যতগুলো অন্যায় হচ্ছে, এই অন্যায়গুলি যদি বন্ধ না হয়, এই পৃথিবীর থেকে বিদায়ের পর জান্নাতে যাওয়া সম্ভব হবে না।
এই পৃথিবী যতগুলো অন্যায় হচ্ছে, এই অন্যায়গুলো যদি বন্ধ না হয় পৃথিবী থেকে বিদায়ের পর জান্নাতে যাওয়া সম্ভব হবে না।
আপনারা কি জান্নাতে যেতে চান?
আপনারা কি জান্নাতে যেতে চান?
কারা কারা দুহাত তুলে দেখা।
দুহাত তুলে দেখা।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। এই তুই ঘরে ঘরে কি বুঝিস? কে কিছু কবি? কোন ঘরে ঘরে নয়, কোরআন জ্বালাতে হবে কোথায়? সংসদে। ঘরত জ্বালান হয়ে গেছে, বেশি জ্বলে গেছে বাতি।
ঘরত জ্বালান হয়ে গেছে, বেশি জ্বলে গেছে বাতি।
ঘরত জ্বালা পৃথিবীতে শান্তি হওয়ার কোনো সুযোগ নাই।
ঘরত জ্বালা পৃথিবীতে শান্তি হওয়ার সুযোগ না।
আমি প্রমাণ করে দিচ্ছি,
আমি প্রমাণ করে দিচ্ছি,
প্রমাণ করে দিচ্ছি।
প্রমাণ করে দিচ্ছি।
বাংলাদেশ আর বক্তৃতা ওই নামাজ রোজা যুক্তি ওই আপনার ওই জেকেট টেকের, তারপরে দাড়ি টুপি জুব্বা হজ এতে কাবের বক্তৃতা আর চলবে না।
বাংলাদেশ আর বক্তৃতা ওই নামাজ রোজা ওই আপনার ওই তারপরে দাড়ি টুপি জুব্বা হজ এতে কাপের বক্তৃতা আর চলবে না।
এলা বক্তৃতা মেলা দিন হলে শুনেছি।
এগুলো বক্তৃতা মেলা দিন হলে শুনি।
নামাজের বক্তৃতা করে দেখা গেছে বক্তার বেটা বেনামাজি, ইমামের বেটা ডবল বেনামাজি, মুয়াজ্জিনের বেটা ট্রিপল বেনামাজি, মোতাল্লির বেটা রিডবল বেনামাজি, হাজির বেটা ও দুই জানে না।
নামাজের বক্তৃতা করে দেখা গেছে বক্তার বেটা বেনামাজি, ইমামের বেটা ডবল বেনামাজি, মুয়াজ্জিনের বেটা ট্রিপল বেনামাজি, মোত্তালির বেটা ডবল বেনামাজি, হাজির বেটা ও জানে না।
এই বক্তৃতা চলবে না।
এই বক্তৃতা চলবে না।
কি করলে নামাজ কায়েম হবে, কি করলে চুরি বন্ধ হবে, জানা বন্ধ হবে, সুদ বন্ধ হবে, পর্দা ফরজ হবে, মহিলার বল খেলা বন্ধ হবে, এগুলো বক্তৃতা করা লাগবে।
কি করলে নামাজ কায়েম হবে, কি করলে চুরি বন্ধ হবে, জানা বন্ধ হবে, সুদ বন্ধ হবে, খেলা বন্ধ হবে, এগুলো বক্তৃতা করা লাগবে।
কথা কন না?
কথা কন না।
কিন্তু এই বক্তৃতা করবে গেলে বেজার,
কিন্তু এই বক্তৃতা করবে গেলে বেজার,
বেজার না?
বেজার না।
আচ্ছা আপনাকে দেখ বলি,
আচ্ছা আপনাকে দেখ বলি,
তরকারি চেনেন ভাই? তরকারি এই বিভিন্ন বিয়াবাদী মজলিস বড় বড় ফাংশন করেন না, একটা করে তরকারি 13 রকমের মশলা দেওয়া লাগে।
তরকারি চেনেন ভাই? তরকারি বিভিন্ন বিয়া বাদী বড় বড় ফাংশন করেন না, একটা করে তরকারি 13 রকমের মশলা দেওয়া লাগে।
কত রকমের?
কত রকমের?
প্রথম দেওয়া লাগে ডেস্কি, তার পাতিল তেল, তারপরে পেঁয়াজ ঝুরি ঝুরি করে, তারপরে দেয় জিরে দেয় না, তারপরে দিচ্ছে তেজপাতা, তারপরে দিচ্ছে আপনার আদা রসুন, তারপরে পেঁয়াজ, তারপরে আপনার ইয়ে দিচ্ছে তেল, হলুদ, কালো এলাচ, সাদা এলাচ, দারচিনি, এইভাবে 13টা মশলা দেয় তরকারি।
প্রথম দেওয়া লাগে ডেচকি, তার পাতিল তেল, তারপরে পেঁয়াজ ঝুরি ঝুরি করে, তারপরে দেয় জিরে দেয় না, তারপরে দিচ্ছে তেজপাতা, তারপরে দিচ্ছে আপনার আদা রসুন, তারপরে পেঁয়াজ, তারপরে আপনার ইয়ে দিচ্ছে তেল, হলুদ, কালো এলাচ, সাদা এলাচ, দারচিনি, এইভাবে 13টা মশলা দেয় তরকারি।
তরকারি পাক করার সময় বাবুর্চি পাক করে, আর যাই জাল দেয় তাই হেল্প করে।
তরকারি পাক করার সময় বাবুর্চি পাক করে, আর যাই জাল দেয় তাই হেল্প করে।
এই তরকারি যখন হই হই ভাব, তখন এই কেউ কেউ বলে, ভাই তরকারি একটু চাখিয়ে দেখো না কে।
এই তরকারি যখন হই হই ভাব, তখন এই কেউ কেউ বলে, ভাই তরকারি একটু চাখিয়ে দেখো না কেন।
যখন চাকপার লাগে কেউ, তখন বলে কি যে ভাই আদা কিরকম হলো।
যখন চাকপার লাগে কেউ, তখন বলে কি ভাই আদা কিরকম হলো।
যখন তরকারি চাখে তখন কি কয়, আদা কিরকম হলো, তেজপাতা কিরকম হলো, তেল কিরকম হলো, রসুন, কোনো মশলা চাকে না, চাকে খালি লবণ।
তরকারি চাখে তখন কি কয়, আদা কিরকম হলো, তেজপাতা কিরকম হলো, তেল কিরকম হলো, রসুন, কোনো মশলা চাখে না, চাখে খালি লবণ।
কথা কয় না বারে, কথা কয় না বারে।
কথা কয় না
এ ভাই, এই ওই মোটা মানুষটা এনাও কথা বলো না। কথা না বলে আমি কথা বলতাম, কারণ আপনি কথা বুঝার লাগবে তো। মরা মানুষ যদি হয় জিন্দিগিতে কোরআন বুঝবে না।
ভাই আপনি বুঝতে পারছেন কথা না আমার?
ভাই আপনি বুঝতে পারছেন কথা না আমার?
কি হচ্ছে? চাকে কি লবণ।
কি হচ্ছে? চাকে কি লবণ।
কেন লবণ চাকে?
কেন লবণ চাকে?
আপনি তেল যতই দেন, জিরা মশলা, আদা রসুন পেঁয়াজ যতই দেন, লবণ যদি কম হয় তরকারির দুর্নাম, তরকারি খালি দুর্নাম, পাকানিরও দুর্নাম।
আপনি তেল যতই দেন, জিরা মশলা, আদা রসুন পেঁয়াজ যতই দেন, লবণ যদি কম হয় তরকারির দুর্নাম, তরকারি খালি দুর্নাম, পাকানিরও দুর্নাম।
কেউ কি কয় লবণ কম হলো এ রসুন খারাপ রে?
কেউ কি কয় লবণ কম হলো এ রসুন খারাপ রে?
কেউ কাছে?
কেউ কাছে?
তাহলে এক লবণ ত্রুটির কারণে যদি কম হয় তাও দুর্নাম, বেশি হয় তাও দুর্নাম।
তাহলে এক লবণ ত্রুটির কারণে যদি কম হয় তাও বেশি হয় তাও দুর্নাম।
তাহলে লবণ হলো চাকার জিনিস।
তাহলে লবণ হলো চাকার জিনিস।
এখন আপনি শোনেন, যতগুলা মশলা আছে তরকারির ভেতরে মেন কাজ হলো লবণ।
এখন আপনি শুনেন, যতগুলো মশলা আছে তরকারির ভিতরে মেইন কাজ হলো লবণ।
লবণ সুনাম করবে, লবণই দুর্নাম করবে।
লবণ সুনাম করবে, লবণই দুর্নাম করবে।
তাহলে এখন আসেন, এই কোরআন শরীফে আল্লাহর 6666টি আয়াত, 2-4 আয়াত কম বাড়া আছে, এখানে হাজারো এবাদতের কথা আছে।
তাহলে এখন আসেন, এই কোরআন শরীফে আল্লাহ 6666টি আয়াত, 2-4 আয়াত কম বাড়া আছে, এখানে হাজারো এবাদতের কথা আছে।
জোরে বলুন ঠিক কিনা?
করে বল ঠিক কিনা?
সকল এবাদতের মূল এবাদত হলো, সকল এবাদতের মূল এবাদত হলো কোরআন বিজয় করা।
সকল এবাদতের মূল এবাদত হলো, সকল এবাদতের মূল এবাদত হলো কোরআন বিজয় করা।
আসতে হলো গাওয়াজ, যারা কোরআন বিজয় চান না তারা বোধহয় কথা কননি না।
আসতে হলো যারা কোরআন বিজয় চান না তারা বোধহয় কথা কননি না।
সকল এবাদতের মূল হলো কোরআন বিজয় করা।
সকল এবাদতের মূল হলো কোরআন বিজয় করা।
লবণের মান আর এবাদতের কোরআন বিজয়ের মান এক।
লবণের মান আর এবাদতের কোরআন বিজয়ের মান এক।
লবণ যদি কম হয় বেশি হয় তরকারির দুর্নাম, মশলার দুর্নাম, পাকানিরও দুর্নাম।
লবণ যদি কম হয় বেশি হয় তরকারির দুর্নাম, মশলার দুর্নাম, পাকানিরও দুর্নাম।
আর যদি কোরআন সমাজে বিজয় না থাকে তাহলে দুর্নাম হলো সকল এবাদতের এক নাম্বার।
আর যদি কোরআন সমাজে বিজয় না থাকে তাহলে দুর্নাম হলো সকল এবাদতের এক নাম্বার।
দুই নাম্বার হলো যাই পাকানি, কোরআন বিজয়ের জন্য যারা কাজ করে এরা কোরআন বিজয়ের পাকানি।
দুই নাম্বার হলো যাই পাকানি, কোরআন বিজয়ের জন্য যারা কাজ করে এরা কোরআন বিজয়ের পাকানি।
কোরআন বিজয় না থাকার কারণে এই পাকানি কেড়ে দুর্নাম।
কোরআন বিজয় না থাকার কারণে এই পাকানি কেড়ে দুর্নাম।
আপনি কোরআন বিজয় না থাকার কারণে আপনাকে অর্থনীতি মানা লাগিচ্ছে সুদ ভিত্তিক।
আপনি কোরআন বিজয় না থাকার কারণে আপনাকে অর্থনীতি মানা লাগছে সুদ ভিত্তিক।
প্রত্যেকটা এবাদতে আমাদেরকে কোরআন বিজয় না থাকার কারণে আমাদের প্রত্যেকটা জায়গা অশান্তি বিরাজ করছে।
প্রত্যেকটা এবাদতে আমাদেরকে কোরআন বিজয় না থাকার কারণে আমাদের প্রত্যেকটা জায়গা অশান্তি বিরাজ করছে।
যেরকম লবণ কম বাড়া হলে অশান্তি, কোরআন বিজয় না হলে ওইরকম অশান্তি।
যেরকম লবণ কম হলে অশান্তি, কোরআন বিজয় না হলে ওইরকম অশান্তি।
কি? তাহলে সব বাদ দিয়ে আগে কোরআন বিজয় করা লাগবে।
তাহলে সব বাদ দিয়ে আগে কোরআন বিজয় করা লাগবে।
রাজি আছেন আপনারা?
রাজি আছেন আপনারা?
কারা কারা দেখি তো, কারা কারা রাজি আছেন?
কারা কারা দেখি তো, কারা কারা রাজি আছেন?
আমি দায়ে হাত তোলেন, হাত তোলেন না কেমনে?
আমি দায়ে হাত তোলেন, হাত তোলেন না কেমনে?
কতক্ষণ?
কতক্ষণ?
লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, নামাজ রোজা যেখানে, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর।
এখন শোনেন, যারা 12 আনা লোক 10 আনা লোক বললেন ঘরে ঘরে জালো, এনাদের আবার ফর্মুলা শোনেন।
এখন শোনেন, যারা 12 আনা লোক 10 আনা লোক বললেন ঘরে ঘরে জালো, এনাদের আবার ফর্মুলা শোনেন।
আমার বাংলাদেশে 68,000 গ্রাম আছে।
আমার বাংলাদেশে 68,000 গ্রাম আছে।
কত হাজার?
কত হাজার?
একটা করে গ্রামে যদি 100 বাড়ি থাকে, 4টে ছেলে থাকে, একটা মাও থাকে, তাহলে দেখবেন ওই বাড়ির 5টা কোরআন আছে, এইরকম 5 জেল কোরআন, 4টে বেটার বউয়ের কাছে 4 কোরআন।
একটা করে গ্রামে যদি 100 বাড়ি থাকে, 4টে ছেলে থাকে, একটা মাও থাকে, তাহলে দেখবেন ওই বাড়ির 5টা কোরআন আছে, এইরকম 5 জেল কোরআন, 4টে বেটার বউয়ের কাছে।